আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন তো?
ভালো আছি।
এখন আর কোনো সমস্যা নেই তো?
না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো চাচার যে মানে যে টাকাটা দেওয়ার কথা ছিল তা হয়েছে?
চাচারা তো দিছি, আরো কিছু দিবেন?
চাচা তো মেয়ের বিয়ে, হ্যাঁ কিছু টাকা দিয়ে দাও চাচা, যদি আরো লাগে বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাবা, দোয়া করেন বাবা।
আচ্ছা
চাচা, এই রাজা ভাইয়ের লিগে আপনি দোয়া করেন, আর কোনো সমস্যা হইলে আমার কাছে আয়া পড়বেন, আমি রাজা ভাইয়ের কাছে সমস্যা পৌঁছায় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চাচা, রাজা এগুলো কিসের টাকা দিল আপনাকে?
রাজার মতো তো ভালো মানুষই হয় না। আমার মেয়ের বিয়ের জন্য এই টাকাগুলি দিয়েছে।
আমি তো ভেবেছিলাম রাজা খুব খারাপ মানুষ, কিন্তু এখন তো দেখতেছি রাজা আসলে ভালো মানুষ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো ভাই, তোমার যে খামার দেওয়ার কথা ছিল সেটা কি হয়েছে?
না ভাই, দিতে পারতেছি তো ভাই, টাকা পয়সার লেগা ভাই কাজ করতে পারতেছি না।
তোমাকে যে টাকা দেওয়ার কথা ছিল দাও নাই?
আরে মিয়া, এই রাজা ভাই থাকতে কোনো সমস্যা নাই তোমার। রাজা ভাইয়ের কাছে খুললা কও তুমি ঘটনাটা, কয় টাকা লাগবো খাবার দিতে?
কেন ওই টাকা তো হবে না যা দিছি আমি?
না, ওই টাকা দিয়ে ওই খেয়াল আইছে তো, বউ বাচ্চা লইয়া 6টা পোলা পাইনি।
আচ্ছা ঠিক আছে, বান্ডিলটা দিয়ে দাও। তুমি আবার এখান থেকে কিছু রাখো নাই তো?
না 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 না,
আচ্ছা ঠিক আছে, এগুলো রাখো, যদি আরো প্রয়োজন হয় আরে বলবো ভাই, হ্যাঁ দোয়া করবো আমার জন্য, ঠিক আছে?
খামারে কাম কইরো মিয়া, পোলা পাইন লইয়া খাইয়া লাইও না কইয়া দিলাম, আগেরটা তো খাইয়া লাইছো। চলেন।
মনে হচ্ছে রাজা সত্যিই খুব ভালো মানুষ। কোনো রহস্য আছে কি না আমাকে জানতে হবে।
ওকে কাওয়ান, প্র্যাকটিস ওকে। ইরগুন্ডু সারা ডাবলু চো। নিরঞ্জন, বসে একটু মুইসা মাইসা দে। হ্যাঁ
কি হলো জানেন, আপনি খুব শক্তিশালী, এটা বইলা দিচ্ছে আর কি। হ্যাঁ, ওই তামিল ভাষায় বলছে আর কি, বুঝছেন? আপনি খুব শক্তিশালী।
নিরঞ্জন,
চলেন, ঠিকই কইতেছে।
রাজারে আজকা লাঞ্চাও লাঞ্চাও। ওই রাজা বাইর।
হ্যাঁ রাজা, হ্যাঁ রাজা, বাইরা বাইরা বেরোতে।
বাইরে।
তোমরা কারা, কি চাও? রাজা তো ঘরে নেই। আমার রাজা কি করেছে, কি অপরাধ করেছে বলো? হ্যাঁ, তোমরা কেন রাজাকে খুঁজছো? তোমাদের দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে না। রাজা কি করেছে?
কে করছে জানো না? কিছু না করলে কেউ আইছে? ওদেরকে শিং গজাইছে। তোমার ছেলে হয় চুরি করছে, নাই তো রাহাজানি করছে, নাই তো ছিনতাই করছে, আর না তোমার মার্ডার করছে, মার্ডার, মানুষ খুন করছে।
তুমি থামো, এসব কথা বলো না। তোমরা কি চাও বাবারা?
এই বুড়ি, এই বুড়া, আমরা তখন নাটক দেখতে আই নাই। রাজা কই, রাজা কই, রাজারে বাই কর। রক্ত না দেখলে আমার ভালো লাগে না। বস, আপনি মাথা ঠান্ডার ব্যবস্থা করতেছে।
ওরা কি চায়? কি করছো তোমরা? এখান থেকে যাও, তোমরা চলে যাও, রাজা ঘরে নেই।
আরে আরে কি করে?
এই এই তোমরা কি করছো? কি করছো?
তুমি কিছু বলো না কেন?
বসের মাথা গরম হয়ে গেছে, তাই রক্ত দিয়া মাথাটা ঠান্ডা করব।
এই তোমরা কি করছো? হ্যাঁ, আমার মুরগি আমি কালকে কিনে এনেছি।
পশ্চিম কোন দিকে?
বুঝতে পারতেছেন না? হ্যাঁ, এইদিকে।
পশ্চিম পশ্চিম আর পশ্চিম বাইলা।
কি করলো?
এই বুইরা, মুরগিটা যেরকম ফাড়লাম, তোর পোলারে পাইলে এইরকম কাইটটা হালাইতাম তোর পোলারে। রক্ত না দেখলে ভাল লাগে না। ওই বুইরা, তোর পোলায় কই, জলদি কর। এই যে দেখছো জবাই করলাম, তোর পোলারে পাইলে এমনি জবাই করে মশলা ভাঙ্গা ফালাইতাম।
আরে ওই হতিনের পুতলা তো আমি কবেই আমার বাড়িতে বাইর করে দিছি, তাই না গো? আমি জানি কই থাকে। শোনো, ওই যে আমাকে পুরান বাড়ির আছে না, ওই পুরান বাড়ির পাশেই থাকে।
এই তুমি কি বলছো এসব?
ওই না, আমি ঠিক করতেছি। এই তোমরা না ওই আমার ওই পুরান বাড়ির পাশে গেলেই তারে পাইবা।
তুমি এসব কি বলছো? না, মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
সত্য কথা বল। আরে না না, তোমরা যাও পুরান বাড়িতে গেলেই পাইবা,
ঠিক আছে, পাইলে তো ভালাই, আর না পাইলে তোর পোলারে ওলে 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 ওলে। চল তোরা, একদম খবর আছে।
পাইবা পাইবা, যাও পাইবা।
ঠিক আছে।
বেশ করেছি, বলে দিয়েছি। ছেলে সতীনের ছেলে আপন হয় নাকি?
এই রাজা, কোথায় তুই? বেরিয়ে আয়। বস, পাশাবের নাম শুই না মনে হয় ইন্দুরের গর্তর ভিতরে পলাইছে।
এই এই আস্তে চিল্লান, বস কিন্তু ঘুমাইতাছে। যদি উঠটা জায়গা তাইলে কিন্তু আপনারা ফাটা ফাটা কইরা দিব, ফাটা ফাটা। এই পুন্ডা, কি কস? আমি নাটকির পোলা। ও বস, আমারে বাইরা কাছের পুরো লাগাইতে আমার মাথা।
এই রাজা, কই তুই? বাইরে আয়। রক্ত না দেখলে আমার ভালো লাগে না।
এই কিসের এত আওয়াজ?
বসাইতাছে।
এই পুন্ডা, পাশা, কিছু একটা কর।
এই আস্তে। উফ, দিলি তো আমার কানটাকে বড় করে। রাজ্য নেই, প্রজা নেই, তবু আমি রাজা। <laughs> এই কি বলতে চাস বলে ফেল।
রাজা, তুই সাপের লেজ দিয়ে কান চুলকাইতাছস, তুই সাপর ছোবলেই তুই মারা যাবি রাজা।
আরে জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, তোরা আমার কিছুই করতে পারবি না, চেষ্টা করে দেখ।
এই পুন্ডা,
নিরঞ্জন, খোকন, ছাড় তোরা।
রাজ্য নেই, প্রজা নেই, তবু আমি রাজা।
তুই রাজা, তোরে মাইরা খাওয়াবো আমি গাজা।
ঠিক মতো দেন।
পুন্ডা লাঞ্চাং ইরুগুন্ডু সারা ডাবলু চো, এইবারের মতো ক্ষমা পেয়ে গেলি। Second time no composition, no sacrifice, mind it.
এই মায় মরার সময় বইলা গেছে, অন্যায় করবিও না আর অন্যায় প্রশ্রয় দিবি না। এতে যদি আমার মরণ হয় I don't care.
এই এইবার বাইসা গেলি তুই, নেক্সট তুই বাঁচতে পারবি না রে। রক্ত না দেখলে আমার বালা লাগে না রে, বালা লাগে না। এই চল তোরা।
এর মধ্যে কোনো রহস্য আছে, এটা আমার উদ্ঘাটন করতেই হবে। I love you রাজা, আমি তোমার প্রেমে পড়ে গেছি, কিন্তু আমার ভাইয়ের সাথে তোমার কি শত্রুতা আমাকে জানতেই হবে। তার আগে রাজাকে আমার সরি বলতে হবে।
রাঙ্গা, তোকে আমি দেখে নিব, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, কারণ আমার পিছনে আছে বড় লিডার। কি বলিস?
হ্যাঁ, আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোর সাথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোকে আমি ঠিকই শিক্ষা দিব, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
কি রে, তুই এই জায়গায় বয়ে রইছ, সারা গ্রাম খুঁজে আইলাম, অগলে নদীর পার বয়ে রইছ কে? কি রে, আসে কে?
দোস্ত, নো চিন্তা নো ফুর্তি, কথা আছে না, এক রাস্তা বন্ধ হলে 10 রাস্তা খুলে যায়, খুলে যায়।
10 রাস্তা খুলে যায়,
আমার পিছনে এখন একটা লিডার আছে রাঙ্গা, তোকে আমি দেখে নিব, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
দোস্ত, যা করবি ঠান্ডা মাথায় করবি। ওই রাঙার লগে ওই পাশাও কিন্তু আছে, বুঝছস?
রাঙ্গা পাশা যারাই থাক, তোর তো আমার সাথে আছিস। চল লিডারের কাছে চল।
চল।
যেইভাবেই হোক, হুক অ্যান্ড কুক, রাজাকে খালাস করতেই হবে। ও একটা বিষাক্ত সাপ, যে কোনো টাইমে ছোবল মারতে পারে।
এই লিডার, আমার একটা কথা আছে।
এই পাশা, তোর আবার কি এর কথা? কাউ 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 কাউ।
পাশার ভাষা আপনাকে আমি বুঝিয়ে দিব।
তুই আবার কি কইবি?
তোমার বহু বছর ধইরা আমি নির্বাচন করুম।
আসসালামু আলাইকুম ভাই।
মা, মারে, ওই মা, কেন জানি আজ বারবার শুধু তোর কথা মনে পড়ছে রে মা, তোর কথা মনে পড়ছে মা। তুইও মরে গেলি আর বাবাও পর হয়ে গেল মা। বাবা,
ওঠ,
বাবা, বাবা,
কান্না করে কি হবে আর?
বাবা, কেন জানি আজ বারবার মার কথা মনে পড়ছে বাবা।
যে যাবার সে তো চলেই গেছে। ধৈর্য ধর, ভালোভাবে চল, তাহলেই মায়ের মুখ উজ্জ্বল হবে।
না বাবা, আমি যে পথে আছি বাবা, এই পথ থেকে তো ফিরে যাওয়ার পথ নেই বাবা। এই পথ থেকে যারা ফিরে যাওয়ার পথ নেই বাবা। এই পথে ঢুকাটা সহজ, কিন্তু বেরোনোটা অনেক কঠিন বাবা।
ফিরে আয়, ফিরে আয়, তুই ঘরে আয়।
বাবা, তবে বাবা আমি ফিরে যাব বাবা, আমি ফিরে যাব। তুমি আমার জন্য দোয়া করো বাবা। এই পথ ছেড়ে দিয়ে আমি ফিরে যাব বাবা। তোমার রাজা, তোমার রাজা আবার সেই রাজা হয়েই তোমার বুকে ফিরে যাবে বাবা। তুমি শুধু আমার জন্য দোয়া করো বাবা। বাবা,
তোর মায়ের উপর রাগ করে তুই এত বড় খারাপ কাজ করলি। খারাপ কাজ করিস না বাবা, আয়, ভালো হ, ভালো হওয়া যায়। ভালো হলে কোনো ইয়ে থাকে না, মানে কষ্ট থাকে না।
আমি যাব বাবা, আমি যাব। আমার বাবা আছে, মানে বাবা আছে দুনিয়াতে এখন। আমার বাবাই সব, আমার বাবাই সব, মানে আমার বাবাই সব বাবা।
হ্যাঁ, আমি তো আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
ও বাবা,
চলো চলো,
বাবা তুমি চলে যাও বাবা। আমি ভালো হয়ে তোমাকে কথা দিচ্ছি বাবা, আমি ভালো হয়ে বাবা তোমার রাজা তোমার বুকে ফিরে যাব বাবা।
ভালো হয়ে ফিরে আসিস বাবা, আমি তোর অপেক্ষায় থাকবো।
ঠিক আছে বাবা।
তোর মার উপর রাগ করিস না। আমার এই বৃদ্ধ বয়সে চলার জন্যেই বিয়ে করেছি, না হলে আমাকে কে খাওয়াবে, কে রান্না করবে, এই জন্যেই বিয়ে করেছি, না হলে বিয়ে করার কথা না বাবা। তো তুই ভালো হয়ে ঘরে ফিরে আসিস।
আমি যাই, কান্নাকাটি করিস না,
দোয়া করো বাবা, দোয়া করো বাবা। বাবা তুমি তুমি তোমার শরীরের মধ্যে যত্ন নিও বাবা।
ভালো হয়ে চলার পথ খুঁজে নিস, চেষ্টা করিস ভালো হতে।
বাবা।
এ বুইড়া দাঁড়াও, এ বুইড়া, তোমার ছেলে রাজা কোথায়?
আমি জানি না, জানলেও বলবো না।
শাহি, নিরঞ্জন, বুইড়ারে এখনো তেজ কমে নাই, হাত দুইটা ধর। এই রক্ত না দেখলে আমার ভালো লাগে না। রক্ত না দেখলে আমার ভালো লাগে না। চল তোরা।
রাজা,
এ কি, এ কি আপনি?
রাজা, আমি আমার অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে আসছি। আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিও।
না না ম্যাডাম, আপনি কেন ভুল হবে? আর ভুল তো করেছি আমি, ভুল আমি করেছি, আর ভুল করেছি বলেই তো পদে পদে ঘাটে ঘাটে আমাকে এরকম বিপদে পড়তে হয়। আপনি চলে যান, আপনি চলে যান, কারণ এই জায়গাটি ভালো নয়। আপনি চলে যান।
যেখানে তোমার মতো একজন ভালো বন্ধু আছে সেখানে ভয়ের কি আছে? আর হ্যাঁ, আমার ভাই কিন্তু তোমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, তুমি একটু সাবধানে থেকো।
তুমি তো তোমার ভাইয়েরই বোন, তোমার ভাই যা করবে তুমিও তো ঠিক তাই করবে, কিন্তু হিসাব তো মিলছে না। তুমি এসছো এখানে আমার যাতে ক্ষতি না হয় তার পরামর্শ দেওয়ার জন্য।
বিশ্বাস করো, আমি তোমার ভালো চাই, আর আমি তোমাকে ভালোবেসে ফেলেছি রাজা।
ওই কথা আছে না যে ভূতের মুখে রাম নাম, তুমি আমাকে ভালোবেসে ফেলেছো। তুমি এই কথা বললে আর আমি বিশ্বাস করলাম, ইম্পসিবল। নিশ্চয়ই এখানে তোমার কোনো কুমতলব আছে।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? এই আকাশ বাতাস চন্দ্র সূর্য সবাইকে সাক্ষী রেখে বলতেছি, আমি তোমাকে ভালোবাসি রাজা। I love you.
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
নেতা থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো? করব যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করব যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
রাজা, তোমারও মা নেই, আমারও মা নেই। মা না থাকার যন্ত্রণাটা আমি খুব ভালো করে বুঝি। কি হলো
বর্ষা, আমার এমন লাগছে কেন? মনে হচ্ছে আমার বুকটা খালি হয়ে গেল। আমার এমন লাগছে।
রাজা, ওই পাশা চাচারা বাইরে পালাইছে,
কি কস?
আমি নিজ চোখে দেখছি।
পাশা আমার বাবারে মেরে ফেলেছে? আমি বিশ্বাস করি না, আমার বাবা মরতে পারে না। আমি বিশ্বাস করি না, আমার বাবাকে কেউ মারতে পারে না, মারতে পারে না, মারতে পারে।
রাজা,
রাজা?
কি রে, মেঘ না চাইতে বৃষ্টি, তোর বাপের মাইরা আলাইছি, ওখানে তোর মরার শখ খোকন। তোরা দেখলে আবার ভাল লাগে না রে।
রাজা, আজ থেকে আমিও এতিম হয়ে গেলাম। তোমারও কেউ নাই, আমারও কেউ নাই।
দোস্ত, আমারও তো কেউই নাই।
আমরা তিনজন এতিম, সমস্যা নেই, যার কেউ নাই তার তো আল্লাহ আছে। আজ থেকে আমাদের তিনজনের পথ চলে একই। চলো আমরা এগিয়ে যাই।